আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি প্যান্টের বস, যেটাকে বলা হয় হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্যান্টের বস ডেনিম প্যান্ট আপনাদের জন্য নিয়ে আসছি। একটা কার্টন আনবক্সিং করে দেখাই কার্টনের মধ্যে কিভাবে পাবেন এই প্যান্টগুলো। আর আমাদের এখানে যে কোনো গার্মেন্টস পণ্য আপনি যেটাই নেবেন, আপনাদের কোশ্চেন থাকে যে আপনারা রিটার্ন করতে পারবেন কিনা, টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন কিনা। আপনারা অবশ্যই টাকা রিটার্ন ব্যাক নিয়ে নিতে পারবেন, কোনো কথা ছাড়া, কোশ্চেন ছাড়া। কন্ডিশন হচ্ছে যদি দেখেন যে আপনারা যে প্রোডাক্টটা নিচ্ছেন সেই প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে যা বলছি, যা যা দেখাচ্ছি, এর মধ্যে যদি আপনি এক পার্সেন্টও অমিল পান, কোনো কথা হবে না। দু মাস, চার মাস, ছ মাস আপনার আমার প্রোডাক্ট নিয়ে আমাকে টাকা দিয়ে আপনার হেডেক নেওয়ার কোনো দরকার নাই। ডাইরেক্ট রিটার্ন করে দিবেন, টাকা রিটার্ন নিয়ে নেবেন। যদি চান চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্টও আপনি নিতে পারবেন। দেখলেন যে একটা কার্টুন আনবক্সিং করলাম। কার্টুন আনবক্সিং করার পরে এই প্যান্টগুলো আপনারা একেবারে ওয়ান বাই ওয়ান এভাবে ব্র্যান্ডিং করা, পলি করা অবস্থায় পেয়ে যাবেন। দেখছেন, একেবারে ব্র্যান্ডিং করা পলি অবস্থায় প্রত্যেকটা প্যান্ট পেয়ে যাবেন। এখানে টোটাল এটা চারটা ওয়াশ নিয়ে পাবেন। এই প্যান্টগুলো তিরিশ পিস করে পাবেন পার কার্টুনে, জেড ব্ল্যাক সহ, যেটা একেবারে হট কেক, জেড ব্ল্যাক সহ চারটা পাঁচটা পাঁচটা কালার নিয়ে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন একটা কার্টুনে তিরিশ পিস, সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন। দয়া করে রিটেল খুচরার জন্য কেউ ফোন দিবেন না এবং নামাজের সময়টুকু দয়া করে আমরা ফোন না করি। আর যারা আমার প্রোডাক্ট নেবেন তারা ফুল ভিডিও না দেখে আমার কোনো প্রোডাক্ট আপনাদের নেওয়ার দরকার নেই, কারণ আপনারা দু এক মিনিটে এটা বুঝবেন না। এখন সর্বপ্রথমে আপনাদেরকে যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডগুলোর কথা বলে এরপর এটার ফুল রিভিউতে দিয়ে যাচ্ছি। এখানে দশটা ব্র্যান্ড পাবেন: American Eagle, Levi's, Tommy, Calvin Klein, U S Polo, Hugo Boss, Diesel, Jack and Jones, Pepe Jeans এবং জি স্টার অলসো। এখন এই দশটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আমার এখানে ইনহাউস, আলহামদুলিল্লাহ কিছু মাল অলরেডি চলে গেছে, কিছু শিপমেন্ট হবে। সুতরাং যারা এই সমস্ত হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন গ্যারান্টি সহ এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ সারা বছর অথেন্টিক প্রোডাক্ট নিতে চান, সেটা শোরুম, অনলাইন, অফলাইনে, wholesale এ অথবা দেশের বাইরে, তারা এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে যখনই আপলোড দেবো সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সাথে সাথে আপনি বুকিং করতে পারবেন। তাহলে চলুন এখন আমরা ইন ডিটেলসে চলে যাচ্ছি। এটা হচ্ছে ব্লু ওয়াশের উপরে, এভাবে পলিগুলো আপনি পেয়ে যাবেন, ব্র্যান্ডিং করা, টোটালি টিপ পলি, বারবার খুলবেন আটকাবেন, নষ্ট হবে না। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। দেখেন কালারের শাইনিনেস দেখেন, এভাবে প্রত্যেকটা প্যান্ট একেবারে সুপার ফিনিশিং এর, সুপার আয়রনিং এর পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্যান্ট হচ্ছে স্লিম ফিট, না এটা আপনার স্কিনের সাথে লেগে যাবে না একেবারে লুজ হবে, স্লিম ফিট প্যান্ট সবগুলো আপনারা এভাবে পেয়ে যাবেন। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা লুক লাইক, কয়েন পকেটটার দিকে তাকান চমৎকার ভাবে। এটার ব্র্যান্ডটা যদি আমি এখন এখান থেকে দেখাই দেই, এই এভাবে একেবারে এমব্রয়ডারি করা এভাবে পেয়ে যাবেন প্রতিটা ডেনিমের প্যান্ট ওয়েস্ট বেল্টে। এ হচ্ছে ফ্রন্ট ভিউ। এরপরে যদি আমি ব্যাক ভিউটা দেখাই, এ হচ্ছে ব্যাক ভিউ। পকেটের ডিজাইনগুলো দেখেন, সুইং ইফেক্টগুলো দেখেন, ওয়াশ ইফেক্টগুলো অলসো দেখেন। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই নাম্বার টু, দুই নাম্বার ওয়াশ, এটা হচ্ছে সেই আপনাদের কাঙ্ক্ষিত একেবারে হট কেক। এটা হচ্ছে জেড ব্ল্যাক, দেখেন কতটা কালো কুচকুচে ব্ল্যাক, এভাবে পেয়ে যাবেন। এটা হচ্ছে দুই নাম্বার ওয়াশ। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি তিন নাম্বার ওয়াশ, এটাও ব্লুর উপরে, এটা হচ্ছে ডার্ক ব্লু। দেখেন কালার, এটার সাথে কিন্তু এটা মিলবে না, total difference type of colour, হয়তো পলির উপর থেকে আপনাদের এক মনে হতে পারে। এ হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ। এটা যদি আমি এভাবে দেখাই, দেখেন এ হচ্ছে এটা, এটার ফ্রন্ট ভিউ এভাবে দেখেন, সব স্লিম ফিট, সুন্দরভাবে সুন্দর আয়রনিং এর। আর এর কাপড়গুলো যথেষ্ট সফট কাপড়, খুবই সফট। অনেক কাপড় আছে খসখসা শক্ত টাইপের, আয়রন ভালো না। এই জাতীয় প্যান্ট যদি আপনি নেন, সেটা যত ভালো ব্র্যান্ডেরই হোক, যত ভালো কাপড়ই হোক, যদি এর ফিনিশিং আয়রনিং ভালো না হয়, তাহলে আপনি এটা ব্র্যান্ড দিয়ে এই মাল বিক্রি করতে পারবেন না। এটা আপনার অবশ্যই সব সময়ের জন্য মাথায় রাখতে হবে। আর এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে তেরো আউন্সের ফেব্রিক্স এবং টু পার্সেন্ট স্প্যান্ডেক্স, তেরো আউন্সের ফেব্রিক্স টু পার্সেন্ট স্প্যান্ডেক্স পাবেন এটাই। এ হচ্ছে নাম্বার থ্রি ওয়াশ। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি নাম্বার ফোর, এটা হচ্ছে লাইট ওয়াশ। চমৎকার একটা লাইট ওয়াশ পেয়ে যাবেন এখানে, খুব যেটাকে ভদ্র লোকের ওয়াশ অনেকে বলে থাকেন। এ হচ্ছে লাইট ওয়াশ। কতটা গর্জিয়াস কালার কম্বিনেশন গুলো এখন আপনি দেখতেছেন। এটা হলো চার নাম্বার ওয়াশ। এরপরে হচ্ছে নাম্বার ফাইভ, এটা একটু ব্যতিক্রম ধর্মী কালার, এটা আপনার কিছুটা স্টোন ওয়াশের মতো, দেখেন কিছুটা স্টোন ওয়াশের মতন এই ডেনিমের প্যান্টটা। এটা পাবেন এই চার পাঁচটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন। হয়তো গুলিয়ে ফেলবেন না, এই কালারটার সাথে হয়তো এই কালারটা প্রায় সিমিলার দেখা যাইতে পারে, কিন্তু পলির উপর থেকে ভালোভাবে বুঝতে পারবেন না। আর দয়া করে মোবাইলের লাইট একটু বাড়িয়ে নেবেন, কারণ এক একজনের মোবাইলের রেজলিউশন এক এক রকমের দেখা যায় এক এক রকম। এরপর যদি আপনার মোবাইলের আলো কমানো থাকে তাহলে তো অ্যাকচুয়াল কালারগুলো আপনি বুঝতে পারবেন না। এভাবে এই পাঁচটা কালার নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন পার কার্টুনে তিরিশ পিস করে। দেখেন এখন কালার কম্বিনেশনগুলা পার্থক্য বোঝা যাচ্ছে এখান থেকেই, এভাবে পেয়ে যাবেন।
এখন দেখে দিয়ে এটা সাইজ, এটা সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত। আঠাইশ সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টনের মধ্যে দু পিস বা এক পিস পাবেন। আটত্রিশটাও ঠিক সেম ভাবে পাবেন। তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এই রেগুলার সাইজগুলোই বেশি পাবেন ওয়ান টু টু ওয়ানে। হয়তো আমরা যেহেতু আমাদের বাইং কিউসি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি, সেক্ষেত্রে হয়তো দেখা যাবে কালারে বা সাইজে এক পিস কম বেশি হয়ে যাবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা। যদি এক পিস মাল রিজেক্ট পান, ছেঁড়া পান অথবা ওয়াশের প্রবলেম পান, কালার ব্লিড করে রং উঠে যায়, সেক্ষেত্রেও প্যান্টটা রিটার্ন করে আপনি টাকা রিটার্ন ব্যাক নিয়ে নিতে পারবেন। আর কি গ্যারান্টি আপনাদেরকে দেব। এখন চলুন খুব কাছ থেকে আপনাদেরকে আমি এর যে সুইং কোয়ালিটি, এটা যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির, আমার কথার সাথে প্রোডাক্টগুলো মিলিয়ে নেন। এখন এখন দেখেন কালার কম্বিনেশন, কাপড়ের এখন কাছ থেকে কতটা উজ্জ্বল দেখা যাচ্ছে সুন্দরভাবে। এখন দেখেন আমি এটা আপনাকে শুরু থেকে দেখাচ্ছি ফ্রন্ট সাইড থেকে। প্রথমেই দেখেন এটার যে কয়েন পকেট, একেবারে এমব্রয়ডারি করা, ব্র্যান্ডিং করা। এর সুইং গুলো দেখেন, ওয়েস্ট বেল্টের সুইং গুলা দেখেন, চমৎকারভাবে পকেটের সুইং দেখেন, ফ্লাপের সুইংটা দেখেন, সুইং ইফেক্ট অথবা এনজাইম ইফেক্ট গুলা দেখেন, হুইস্কার গুলা কতটা সুন্দরভাবে ফুটে উঠছে। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ। এই ফ্রন্ট সাইডটা আপনি কি কি পাচ্ছেন, সর্বপ্রথম আমি ওয়েস্ট বেল্টটা দেখিয়ে নেই। একেবারে এমব্রয়ডারি করা এভাবে পেয়ে যাবেন প্রতিটা প্যান্ট। এরপরে দেখেন নাম্বার ওয়ান, একেবারে জোস, এখানে ব্র্যান্ডিং করা বাটন পেয়ে যাবেন এবং সাথে ব্র্যান্ডিং করা আপনি একেবারে সেম কালারের ব্র্যান্ডিং করা রিপিট পেয়ে যাবেন। বাটন এবং রিপিটের কাটা দেখেন, একেবারে ব্র্যান্ডিং করা, বাটনের কাটা প্লাস রিপিটের কাটা ব্র্যান্ডিং করা। এইভাবে আপনি যে প্যান্টগুলো বাইরে থেকে নিচ্ছেন অনেক কম দামে পাচ্ছেন, এই তফাৎগুলো দেখবেন ভিতরে যে রিপিটগুলোও এভাবে ব্র্যান্ডিং করা আছে কিনা। এরপরে জিপার, জিপার তো হান্ড্রেড পার্সেন্ট অবভিয়াসলি ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন এখানে। ওয়াই কেকে চমৎকার একটা ওয়াই কেকের জিপার, খুব স্মুথ একটা জিপার এভাবে পেয়ে যাবেন। এরপর এটার সাথে দেখেন প্রতিটা প্যান্টের সাথে এভাবে একটা সাইজ স্টিকার বা লেগ স্টিকার তো অবশ্যই পেয়ে যাবেন, একেবারে ব্র্যান্ডিং করা, দেখেন চমৎকারভাবে ব্র্যান্ডিং করা। এর সাথে যে হ্যান্ডটেকের লক পিনটা দেখলে আপনি আরো অবাক হয়ে যাবেন। দেখেন এগুলাও সব ব্র্যান্ডিং করা, লক পিনটা হ্যান্ডটেকের লক পিন ব্র্যান্ডিং করা। এটা স্লিম ফিট, এখানে দেখেন একটা রিফ্লেক্স করতেছে, স্লিম ফিট একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। এরপরে এভাবে আর একটা ব্র্যান্ডিং করা আর একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, সাথে আরো একটা হ্যান্ডটেক, এই তিনটে হ্যান্ডটেক আপনি এটার ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু সবই ফিড অফ the আর্মে করা, দেখেন চমৎকার ভাবে ফিড অফ the আর্মে করা, কোথাও কোনো একটা রয়েস নাই। এবং এর সাথে যে এই যে সুইং এর ইফেক্ট গুলো, যেটা একটা প্যান্টের বিউটি, কতটা সুন্দরভাবে ফুটে উঠছে আপনি দেখতেছেন। এ হচ্ছে এটার ফ্রন্ট সাইড। এরপর যদি আমি এটার ব্যাক সাইডে যাই, ব্যাক সাইডটা আপনি কি কি পাচ্ছেন দেখেন। ব্যাক সাইড, ব্যাক ভিউটা এখন দেখেন যে কতটা জোস ব্যাক ভিউ। এই যে এটা কিন্তু সম্পূর্ণ প্যানেল কাটিং সু করে এখানে, এরপরে এটা কিন্তু এমব্রয়ডারি, দেখেন এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আপনারা এইটা লক্ষ্য রাখবেন, অনেক জায়গায় কম দামে যেটা পান দেখবেন সেটা এমব্রয়ডারি কিনা এবং এমব্রয়ডারি সুতা দিয়ে করা কিনা। অনেক জায়গায় দেখবেন এটা মেশিন থেকে করে, সুইং মেশিন দিয়ে সুইং সুতা দিয়ে করে দিয়ে দিচ্ছে। এখানেই তফাৎ কোয়ালিটির দিক থেকে, তার ফেব্রিক্সের দিক থেকে এভরিথিং তফাৎটা এভাবে হয়ে যায়। হয়তো অনেকে বলে না, দেখায় না। এরপরে দেখেন লুপ দুটো তো এখানে থাকবে। এরপরে এটার সাথে দেখেন ব্যাক পকেটে কি পাচ্ছেন, একেবারে এখানে লেখা আছে কাশ্মীরি টাচ ডেনিম ব্র্যান্ডিং করা। এখানে দেখেন লেখা আছে fabrics made by Canadian and Italian. এভাবে একটা ব্যাক পকেট ট্যাগ পেয়ে যাবেন চমৎকার ভাবে। এর সাথে ওয়েস্টে তো অবশ্যই একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এরপর আসেন এটার যে লেদার পার্টস, একেবারে ব্র্যান্ডিং করা, অ্যাম্বুশ করা লেদার পার্টস। এবং দেখেন যেটা কতটা মোটা এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদারের একটা লেদার পাস পেয়ে যাবেন। এরপর যদি এটা আমি উল্টায় দেখাই তাহলে আপনার আরো বুঝতে সুবিধা হবে। এর ফেব্রিক্সটা বিশেষ করে চমৎকার একটা ফেব্রিক্স, তেরো অংশের ফেব্রিক্স, টু পার্সেন্ট স্প্যান্ডেক্স। এই প্যান্টগুলো আপনি ডাবল প্রফিটে এই প্যান্টগুলো বিক্রি করতে পারবেন, বিলিভ মি। এবং যে কালার কম্বিনেশন দেখতেছেন, এই কালারগুলো নিয়ে আপনি শুধু জাস্ট এক একটা পিস আপনার শোরুমে সাজিয়ে রাখেন, অথবা যারা আপনারা অনলাইনে বিজনেস করতেছেন বিশেষ করে ভালো মতো পিকচার করে আপলোড করে দেন, দেখবেন যেটা লুফে নিবে। এ হচ্ছে এটার ব্যাক সাইডটা দেখেন, ইনারের ব্যাক সাইড। এখন দেখেন যে সুইং কোয়ালিটি গুলো দেখেন চমৎকার ভাবে, কোথাও কোনো একটা রয়েস নাই ফেব্রিক্স। এখন দেখেন টু পার্সেন্ট স্প্যান্ডেক্স পাবেন এখানে, তেরো অংশের ফেব্রিক্স। এবং যেটা দেখাই দিয়েছিলাম সব ফিড অফ the আর্মে এভাবে করা। এরপর পার্থক্যটা দেখেন চিলি, এখানে প্রত্যেকটা প্যান্টের চিলি এভাবে ফাটানো পাবেন, দুই সাইডের চিলি। যদি সেটা এক্সপোর্টের হয় অবশ্যই চিলিগুলো এভাবে আপনি ফাটানো পাবেন দুই সাইডে। এরপরে যদি আমি ফ্রন্ট সাইডে চলে যাই, ইনারের ফ্রন্ট সাইড, এখানে দেখেন চমৎকার ভাবে আপনি এখানে পকেটের প্রিন্ট সহ পেয়ে যাবেন এখানে। এবং কত বড় পকেট, অনেক সময় আছে মোবাইল রাখলে মোবাইল বের হয়ে থাকে, নো, যথেষ্ট বড় পকেট এবং পকেট কত সাদা। যদি এটা কালার ব্লিড করতো, রং উঠে পকেটটায় লেগে পকেটটা কিন্তু ব্লু হয়ে যেতে পারতো। এটা হচ্ছে যার যে কালার ব্লিড করবে না, তার একটা বড় প্রমাণ। এর সাথে তো অবশ্যই আপনি এখানে একটা এভাবে একেবারে ব্র্যান্ডিং করা সুন্দরভাবে এভাবে একটা কেয়ার লেভেল পেয়ে যাবেন, কেয়ার ইনস্ট্রাকশন সহ, সাথে তো একটা সাইজ লেভেল পেয়েই যাবেন সুন্দরভাবে। সুতরাং এই প্যান্টগুলো যারা আমাদের দেশের মধ্যে নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে একটা একটা করে এভাবে যেভাবে বললাম এভাবে মিলিয়ে এরপর আপনি এগুলো নিতে পারবেন। আর যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনের জন্য দু হাজার চল্লিশ টাকা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে পার কার্টনে দু হাজার চল্লিশ টাকা করে। ঠিক সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল যেভাবে আপনার কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন, আমরা অবশ্যই আপনাকে কন্ডিশনে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা বিশেষ করে দেশের বাইরে নিতে চাচ্ছেন, India, Sri Lanka, Nepal, Malaysia, Dubai, Qatar, এ সমস্ত দেশগুলায় আমরা প্রোডাক্ট ইজিলি আমার প্রোডাক্ট রপ্তানি হচ্ছে। যারা নিতে চাচ্ছেন তারাও ঠিক সেম নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই প্যান্টগুলো অনায়াসে আমাদের কাছ থেকে দেশের বাইরে নিতে পারবেন। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।